গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে জানাই ননদ বৌদি লাইফস্টাইলে welcome. তো চলে এসেছি, এখন বাজে সকাল 7টা। তো 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে যা কাজ ছিল সেগুলো করে এখন ছেলেকে উঠিয়ে মুখ টুক ধুইয়ে খাওয়াতে চলে এসেছি। আর টিনাও চলে এসেছে এখন ব্রাশ করতে করতে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে শিবের মাথায় জল দিতে হবে, তো আজকে শিব পুজো। তো আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিন তোমরা আমাদের পাশে থেকো, কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সকালবেলা, এখনো ব্রাশ করিনি, মুখ ধুইনি।
কে ডেকেছে?
আর এই যে ব্রাশ হয়ে গেল। আর দিদিভাই কি করছে?
মা চা করছে।
দিদিভাই এখন চা করছে, আর আমি ছেলেকে খাওয়াচ্ছি। এরপর ঘর মুছবো, মুছে তারপর মুখ ধুয়ে স্নান করে ফিরে আসছি। তো বন্ধুরা, তো এখন বাজে 9টা। তো কাজ টাজ, মুখ ধোয়া, ব্রাশ করা সব হয়ে গেছে। আর তারপর ও বাড়িও চলে এসছে। তো এখন যাব স্নান করতে পুকুরে। তো পুকুরে আমি খুব একটা স্নান করি না, বাথরুমেই করি। কিন্তু আজকে মনটা মানে মনে হলো যে আজকে একটুখানি পুকুরে স্নান করতে যাই। ও বললো, তারপর টিনাও যাবে, তারপর ছেলেও বায়না করেছে, তো যাই আজকে পুকুরে স্নান করতে যাব। তো মগ নিয়ে নিয়েছি, মগে ফেস ওয়াশ, সাবান, শ্যাম্পু নিয়ে নিয়েছি। তাহলে চলো এবার পুকুরে স্নান করতে যাওয়া যাক। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
ওই যে পুকুর সামনে,
তো বন্ধুরা চলে এসেছি পুকুরে। এই যে হচ্ছে আমাদের পুকুর, পুকুরটা দেখাও।
কত জল মা।
এই দেখো বাবান পুকুরে স্নান করতে এসে কত দুষ্টুমি করছে। তো আমি সাঁতার কাটতে পারি না, তো পুকুরে স্নান করতে আমার ভয় করে, ওই জন্য ওর বাবা বাড়ি আসলো, তো বাবার সাথে আসলাম। তো এবার স্নান করব। বন্ধুরা স্নান করতে এসেছে, কি করছে বাবান, আর ওর বাবাকে ধরে আছে, ভয়ে নামতেই চাচ্ছে না।
আমি সাঁতার পারি, দেখবে শোনো। 1 2 3।
ওরে সাঁতার দেখো টিনা, সাঁতার বিশাল সাঁতার কাটছে।
আর পাচ্ছি না।
বাবা ওখানে স্নান করছে। এইবার বাবার কোল থেকে দাদুর কোলে এসছে। আর আমি এখানে এখনো দাঁড়িয়ে আছি, ভয়ে নামতেই পারছি না।
মামনি জলে নামতে পারে না, মামা উঠবে, উঠে মামিকে নিচে নামাবে।
আর ওই যে দিদিভাইকে ডেকেছি, দিদিভাই আসছে এইবার।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না।
ওই দেখো টিনা, মামা কোথায় গেছে।
মামা তো বাইরে স্নান করছে।
এই দেখো এবার আমি নেমেছি। আমি তো সাঁতার কাটতে পারি না, তাই এইখানে সিঁড়িতে বসে বসে এখানটা সাবানটা মেখে নেবো, তারপর এই জায়গাটায় দাঁড়িয়ে ডুব দিয়ে বাড়ি চলে যাবো। ওর বাবা ওকে স্নান করিয়ে নিয়ে চলে গেছে, আমি আর টিনা আছি। এবার আমি আর টিনা স্নান করে বাড়ি যাবো, তারপর ফিরে আসছি পরে। টাটা।
পড়ে গেছি।
তো বন্ধুরা স্নান করে এসে রেডি হয়ে গেছি, এবার গুছিয়ে নেবো পুজোর জিনিসগুলো, তারপর যাব পুজো দিতে। তাহলে এবার আমি পুজোর সামগ্রীগুলো গুছিয়ে নেব। শিব পুজোর মেন জিনিস হচ্ছে দুধ গঙ্গার জল। তো আমি এই পিতলের ঘটের মধ্যে দুধ নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই বক্স জানলার এখানটা আমি সকালবেলা ভালো করে মুছে দিয়েছিলাম। মাকে বলেছিলাম ফুল বেলপাতা তুলসী পাতা এনে এখানটা রেখে দিবা, আমি পরে সব গুছিয়ে নেব। তো এখানে পিঁপড়ে লেগে গেছে, তো ঝেড়ে ঝেড়ে আমি এগুলো সাজির মধ্যে সুন্দরভাবে গুছিয়ে নেব। তো শিব পুজোর আসল জিনিস হচ্ছে ধুতরা ফুল আর নীলকণ্ঠ ফুল। তো এত পরিমাণে চাহিদা যে ধুতরা ফুল পাওয়াই যায়নি। তো দুটো কুড়ি পেয়েছে আর দুটো ফল আর কটা নীলকণ্ঠ ফুল। তো এবার আমি পিতলের গামলাটার মধ্যে একে একে সব গুছিয়ে নেব। তো অল্প একটুখানি দুধ নিয়েছিলাম, তো দুধ গঙ্গা জল দিতে হয় বাবার মাথায়, এই জন্য এর মধ্যে গঙ্গা জলটা মিশিয়ে নেব। তো তাহলে আমার পুজোর সামগ্রী নেওয়া চলো বন্ধুরা যাওয়া যাক।
তাহলে
অনেকে ভাববে যে পায়ে চটি দিয়ে শিব পুজো দিতে যাচ্ছে, আসলে আমাদের বাড়ির থেকে শিব মন্দিরটা হাফ কিলোমিটার, মাঠের মধ্য দিয়ে কাদা বালি মাটি, তো এই জন্য চটি পরে নিয়েছিলাম। তো বন্ধুরা এখন যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। এই যে আমার পতিদেব, আমি আর ক্যামেরাম্যান হচ্ছে টিনা। তো চলো।
রোদ দেখো কেমন।
সো বন্ধুরা চলে এসেছি আমরা। এই হচ্ছে আমাদের শিব ঠাকুরের মন্দির এখানে। এই যে আমার পতি পরমেশ্বর সামনে আর টিনা, আর এখন আমি ক্যামেরাম্যান। তো সামনেই হচ্ছে শিব ঠাকুরের মন্দির, আর এই পাশে হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে বিল। তো ভোলে বাবার কাছে চলে এসেছি। এই যে আমাদের ভোলে বাবা। তো ভোলে বাবাকে কেউ এখনো দেয়নি, আমরাই ফার্স্ট,
নিচে রাখা যাবে এটা? ইয়ে
আমরাই ফার্স্ট টিনা। এই দেখো এইবার হচ্ছে এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে জল দিয়ে।
হর হর মহাদেব।
মামার ভাগ্নি লেগে গেছে ভোলে বাবাকে পরিষ্কার করতে, আর আমি ক্যামেরাম্যান। তো অ্যাট লাস্ট পরিষ্কার হয়ে গেছে এই যে।
তো এটা হচ্ছে শ্মশানে এই মাঠের মধ্যে একটা শিব মন্দির। একটা দাদা চাকরি পেয়েছিল, তাই জন্য এই মন্দিরটা বানিয়ে দিয়েছিল। তো সেখানেই আমাদের গ্রামের অনেকেই পুজো দেয়, আবার অনেকে বাড়িতেও শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে জল ঢালে। তো আমি ভাবলাম শ্মশানের এখানেই এসে শিব ঠাকুরের মাথায় জল দেবো, তো এই জন্য এখানে এসেছিলাম। তো বহুদিন হয়তো জল দেওয়া হয়নি, এই জন্য এটা এইভাবে অপরিষ্কার হয়ে পড়েছিল। তাই টিনা ও মামা মিলে পরিষ্কার করে ফেললো। এক ড্রাম জলও এখানে রাখা ছিল। তো চলো এবার পুজো শুরু করা যাক। তো কিভাবে পুজোর সঠিক নিয়ম সেটা কিন্তু জানি না। ওং নমঃ শিবায় এই কথা বলে আর বাবার মাথায় বেলপাতা ফুল দিয়ে দুধ গঙ্গার জলটা ঢালতে হয়, এটাই আমি জানি। জানি না আসল নিয়ম কি। আমার মনে যতটা ভক্তি আসে আমি ঠিক সেভাবেই বাবার মাথায় জল দেবো। তো যা প্রসাদ এনেছিলাম সেটা এখানে রেখে দিলাম। রেখে দিয়ে তিন রকম ফল এনেছিলাম, আমাদের গাছেরই ফল। একটা হচ্ছে লেবু, একটা আম আর একটা হচ্ছে পেয়ারা। এই তিনটে ফল দিয়ে, প্রসাদ দিয়ে, ফুল বেলপাতা দিয়ে আমি আর আমার পতিদেব দুজন একসাথে বাবার মাথায় জল ঢালবো। আমরা জল ঢালার পর তিন চারজন আসলো, তো তারা নিচে দাঁড়িয়ে আছে, ফুলের মালা গাচ্ছে বাবাকে পরাবে বলে। তো আমরা পুজো দেওয়া হয়ে গেলে তারপর ওরা পুজো দেবে। তো এই জন্য আমি আর আমার হাজব্যান্ড দুজন আগে জল ঢেলে নেব, তারপর টিনা দেবে, তারপরে ওরা পুজো দেবে। এই জন্য ওরা ওয়েট করছে। তো এই দেখো আমরা এবার দুধ গঙ্গার জল বাবার মাথায় ঢেলে দিচ্ছি। আর বাবার পাশে যে নন্দী আছে ওকেও জল দেব, ফুল দেব, পুজো করব। তো বাবাকে পুজো সম্পূর্ণ হলো, তো এবার আরতি করে নেব। বাবার কাছে চাওয়ার একটাই, সেটা হচ্ছে বাবা যেন সকলকে ভালো রাখে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবার মাথায় জল ঢালা। এবার টিনা দেবে বাবার মাথায় জল। তো টিনাও আমরা যেভাবে দিলাম সেভাবে দেখে দেখে ফুল বেলপাতা দিয়ে দুধ গঙ্গা জল ঢেলে টিনা বাবার মাথায় জল ঢেলে নিল। তো ছোট্ট মেয়ে সকাল থেকে উপোস করে আছে, এখন বাজে বেলা 11টা। তো এখন অবধি টিনা না খেয়ে আছে, শুধুমাত্র আমাদের সাথে জল ঢালবে এই জন্য। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। প্রচণ্ড পরিমাণে রোদ, একটা ছাতাও নিয়ে আসিনি।
ওইটু ঘাস মারা মিস হয়ে গেছে দিয়া মনে হচ্ছে।
টিনা কই? টিনা এই যে পিছনে। খুব রোদ বন্ধুরা, খুব রোদ।
এইটুক এইটুক।
তো মাঠে একজনকে এই যে প্রসাদ দিচ্ছে, একটা কাকাকে, আরেকজনকে দিয়েছে।
আমাদের কোদাল নিয়ে আসতে একদম সাবধানে কাজ করতে হবে।
এই মাসে সবকটা সোমবার করব, তো জানি না বাবার কতটা কৃপা হবে। তো আজকে প্রথমটা সার্থক হলো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে। তো আজকের মতো টাটা, হর হর মহাদেব।
কুড়াই নিয়ে আসো, স্কুলে যাই যাবা তোরা পুরি না।